রাজ্যের প্রতিটি জেলাতেই এখন আরও অধিক পরিমাণে তেল বীজ উৎপাদনে গুরুত্ব দেওয়া হয়েছে। নানা ধরনের তেল বীজ চাষ সম্পর্কে কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের তরফে কৃষক পাঠশালার আয়োজন করা হচ্ছে। এই পাঠশালাগুলোতে কৃষি বিশেষজ্ঞরা তেল বীজ চারা সংক্রান্ত নানা বিষয়ে প্রশিক্ষণ করাবেন। তার অংশ হিসেবে বুধবার কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের পুরাতন আগরতলা কৃষি মহকুমার উদ্যোগে কৃষক পাঠশালার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। পশ্চিম নোয়াগাঁও পঞ্চায়েতের অন্তর্গত একটি বাড়িতে এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপপ্রধান রঞ্জিত দাস বৈষ্ণব, পশ্চিম জেলা কৃষি আধিকারিক ডেপুটি ডিরেক্টর রঞ্জিত কুমার দাস, টি সমিতির ডিরেক্টর অরবিন্দ দেববর্মা, পুরাতন আগরতলা কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক রাজশ্রী চক্রবর্তী সহ অন্যান্যরা। ডেপুটি ডিরেক্টর রঞ্জিত কুমার দাস এদিনের এই কর্মসূচি সম্পর্কে বলেন, স্থানীয় এলাকার তিরিশ জন কৃষকের উপস্থিতিতে তেল বীজ চাষ সংক্রান্ত বিষয়ে কৃষকদের সঙ্গে আলোচনা হয়েছে। আরও ছয় দিন প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। এদিন মূলত তিল চাষ সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান। এর সঙ্গে তিনি আরও বলেন, সরকারের মূল লক্ষ্য হচ্ছে তেল বীজ উৎপাদনে দেশকে স্বয়ংসম্পূর্ণ করে তোলা। তিল চাষের বিষয়ে আলোচনা করার পাশাপাশি মাঠে গিয়ে কি করে বৈজ্ঞানিক পদ্ধতিতে তিলের বীজ লাগাতে হয় এবং অল্প পরিমাণ জমিতে অধিক পরিমাণ ফসল উৎপাদন করা সম্ভব তা হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি এদিন কৃষকদের সাথে তিলের বীজ, জৈব সার এবং ইয়েলো স্টিকি পতঙ্গনাশক ফাঁদ তুলে দেওয়া হয়।
আজকে এখানে আমরা এই ওল্ড আগরতলা কৃষি মহকুমার অন্তর্গত পশ্চিম নোয়াগাঁও পঞ্চায়েত, এই পঞ্চায়েতে আজকে আমরা সিসিমাম তো সিসিমাম অর্থাৎ তিল তিল বীজের উপর একটা ফার্মার ফিল্ড স্কুল আমরা এখানে আজকে শুরু করলাম। আমার সঙ্গে এখানে ডাইরেক্টর টি সমিতি শ্রী অরবিন্দ দেববর্মা মহাশয় এবং সুপারিনটেন্ডেন্ট অফ এগ্রিকালচার এবং অন্যান্য যারা কৃষিকর্মী আছেন সবাই এখানে উপস্থিত আছে এবং তিরিশ জন কৃষক এখানে উপস্থিত ছিলেন। ওনাদের উপস্থিতিতে আজকে এই শুভ সূচনা হলো এই পশ্চিম নোয়াগাঁও পঞ্চায়েতের ফার্মার ফিল্ড স্কুল। এবং আমরা এখানে আজকে যেহেতু তিলের উপরে এটা আমরা প্র্যাকটিক্যালভাবে ওখানে পাশে একটা জমিতে আমরা করিয়েছি, কৃষকরা দেখি কীভাবে লাগাতে হবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যাতে আমরা ফলনটা বেশি পেতে পারি। এবং এইভাবে করে ছয়টা ক্লাস হবে আজকে প্রথম দিন, আগামী আর ছয়টা ক্লাস হবে। কৃষকদের সুবিধা মতো আমরা ক্লাসটা আজকে এখানে টাইম এবং দিন ঠিক হবে পরবর্তী সময়। তো এই ছয়টা ক্লাসে বিভিন্ন টেকনোলজি, কীভাবে প্রযুক্তি এবং রোগ পোকা বিভিন্ন বিষয় সম্বন্ধে আলোচনা করবে এবং কেবিকের যারা সায়েন্টিস্ট ওনাকেও পরবর্তী সময় আমরা নিমন্ত্রণ করবো।